সবগুলো রং আমার তৈরি হয়ে গেছে, আর প্রতিটা রং আমার কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এই রংটা যে ঘরে তৈরি, হাতে বানানো, সেটা কিন্তু কেউ বিশ্বাসই করবে না। তাহলে এখন কিন্তু হোলিতে আর রং কিনে আনার দরকার নেই, বাড়িতেই সবাই খুব সহজে রং বানিয়ে নিতে পারবেন। হ্যাপি হোলি। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব দোল উৎসব স্পেশাল রং বা আবির। বন্ধুরা, বসন্ত মানেই কিন্তু দোল উৎসব, আর এই দোল বা হোলিতে কিন্তু আমরা প্রত্যেকেই কম বেশি রং মেখে থাকি। তাই এই রংটা যদি বাড়িতেই খুব কম খরচের মধ্যে আর কম সময়ের মধ্যে বানিয়ে ফেলা যায় তাহলে তো ভীষণ ভালো হয়। আর বা দোকান থেকে একদম কেমিক্যালযুক্ত রং না কিনে যদি বাড়িতেই অর্গানিক রং বানিয়ে ফেলা যায় কম সময়ের মধ্যে, তাহলে তো ভীষণ ভালো হয়। তাই বলছি আজকের এই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর আমার সঙ্গে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং Facebook page থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি পাঁচ রকমের রং বানাবো, আর সেই রঙগুলো বানানোর জন্য এখানে আমি তিনটে রঙের food কালার নিয়ে নিয়েছি, আর নিয়েছি রান্নার হলুদ, আর নিয়েছি উজালা, আর এখানে সবচেয়ে মেন যেটা লাগে সেটা হচ্ছে অ্যারাউট, আর নিয়েছি গোলাপ জল। এই কটা উপকরণেই আজকে রঙগুলো আমি বানিয়ে নেব। দোকান থেকে রং কিনতে গেলে রঙের দাম কিন্তু অনেক পড়ে যায়, সেই তুলনায় আজকের আমি বাড়িতে খুব কম খরচের মধ্যে রঙগুলো বানাবো। আপনারা দেখতে থাকুন, আমি কিন্তু একটা একটা করে রঙগুলো বানাবো পর পর। প্রথমেই আমি বানাবো অরেঞ্জ কালারের রঙটা, তার জন্য আমি এই কাপের হাফ কাপ জল নিয়ে নিয়েছি। এখানে আমি এক চামচ অরেঞ্জ food কালার দিয়ে দেব। food কালার যেহেতু খাবার জন্য, সেজন্য কিন্তু স্কিনে দিলেও এই কালারটা কোনো ক্ষতি হয় না, তাই food কালার দিয়ে রং কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলা যায়। এই food কালারের মধ্যে কিন্তু কোনো রকম ভেজাল থাকে না। যে রঙগুলো আমরা দোকান থেকে কিনি সেই রঙে কিন্তু অনেক রকম ভেজাল থাকে, সেগুলো কিন্তু স্কিনের পক্ষে খুবই ক্ষতিকর। এখানে আমি কাপ মেপে হাফ কাপ যেহেতু রং দিলাম, এবারে আমি প্রথমে এক কাপ অ্যারাউট দিয়ে দেব। আপনারা কিন্তু এই অ্যারাউটের পরিবর্তে কর্নফ্লাওয়ার দিয়েও কিন্তু রঙগুলো বানিয়ে নিতে পারেন, তবে কর্নফ্লাওয়ারের দাম যেহেতু একটু বেশি সেজন্য খরচটা একটু বেশি পড়ে যাবে। অ্যারাউটের দামটা কম, খরচাটা অনেকটাই কম হয়ে যাবে। আর বাড়ির বাচ্চারা তো ভীষণ বায়না করে, তাদেরকে এইরকম রং যদি বানিয়ে দেন না খুব ভালো হবে। এবার আমি আস্তে আস্তে এই জলটার সাথে এই অ্যারাউটটাকে আস্তে আস্তে মিশিয়ে নেব এইভাবে। এখানে আমার আরও অ্যারাউট লাগবে, আমি দিয়ে দেব। এবার আমি হাফ কাপ দিয়ে দেব। এই জলটার সাথে মেশাতে মেশাতে যতটা অ্যারাউট লাগবে আমাকে কিন্তু দিতে হবে, তবে অল্প অল্প করে দিতে হবে।
আর এইভাবে আস্তে আস্তে মিশিয়ে যেতে হবে। আমার হাফ কাপ রঙের সাথে কিন্তু দেড় কাপ অ্যারাউট লেগেছে। এবার প্রথমে আমি অ্যারাউটটা এইভাবে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এবার আমি গোলাপ জল দিয়ে দেবো একটা সুন্দর সেন্ট আসার জন্য বা ফ্লেভার আসার জন্য রঙের মধ্যে। এবার আমি চামচের পিছনটা দিয়ে এইভাবে একটু করে তুলতে থাকবো আর এটার সাথে এরমভাবে মিশিয়ে নেব। কত সুন্দর বসে গেছে দেখুন অ্যারাউটগুলো। প্রথমে হাত দিয়ে এইভাবে তুলে নেব। হাত দিয়ে তুলতে পারলে ভালো, একটু চামচ দিয়ে তুললাম তাতে সুবিধা হবে। পুরোটা এইভাবে তুলে নেব, নিয়ে এবার আমি হাত দিয়ে এইভাবে মেশাতে থাকবো। আর এখানে কিন্তু আমার দুটো হাতই ব্যবহার করতে হবে, এইভাবে দুটো হাত দিয়ে মিশিয়ে যেতে হবে। দিলে দেখুন কত সুন্দর গুঁড়ো হয়ে যাচ্ছে। এখন একটু ভিজে ভিজে লাগলেও এইভাবে হাত দিয়ে মেশাতে মেশাতে কিন্তু খুব সুন্দর শুকনো শুকনো রং হয়ে তৈরি হয়ে যাবে। কি করেছে বাবু? হ্যাঁ, কাজল মেখেছো?
কাকা।
হ্যাঁ কাকা মাখিয়ে গেছে।
কাকা। কাকা।
এ মা, টিপ পরো নে?
হ্যাঁ।
পড়েছো ওরকম করে? খুব ভালো লেগেছে। আয়নায় মুখ দেখেছো? বাহ, থাক। রংটা কত সুন্দর এসছে দেখুন, একদম কমলা কালার। আর আমি হাত দিয়ে মাখাচ্ছি, হাতের কালারটা দেখুন, এই দেখুন। আর মাখাতে ভীষণ ভালো লাগছে। আর হাত দিয়ে কিন্তু এইভাবে ঘষে ঘষে রংটাকে তৈরি করে নিতে হবে। আর এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে রংটা তৈরি করতে করতে রংটা কিন্তু একদম শুকনো হয়ে যাবে আর একদম ধুলো হয়ে যাবে। কয়েক মিনিটের মধ্যে কিন্তু আমার রং তৈরি হয়ে গেল। আর এই রংটা রোদ্দুরে দিয়ে শুকানোর কোনো দরকার নেই বা রেস্টে রাখারও দরকার নেই, এমনিতেই কিন্তু সঙ্গে সঙ্গে রংটা এরকম ঝরঝরেই হয়ে যাবে। তবে এই যে ডেলা ডেলাগুলো রয়েছে এগুলো ভাঙার জন্য আমি একটা ছাঁকনিতে করে ছেঁকে নেব। এই দেখুন, ঝরিয়ে নেব, একদম ধুলো ধুলো রংটা পড়ে যাবে। আর এইভাবে তৈরি করতে করতে যেটুকু হাওয়া বাতাস পাবে, এই হাওয়া বাতাসেই কিন্তু রংটা খুব সুন্দর তৈরি হয়ে যাবে। কত সুন্দর রংটা তৈরি হয়েছে শুধু আপনারাই দেখুন। তাহলে এখন কিন্তু হোলিতে আর রং কিনে আনার দরকার নেই, বাড়িতেই সবাই খুব সহজে রং বানিয়ে নিতে পারবেন। আর রং বানানোটা খুবই সহজ, খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। পাঁচ মিনিটে বলতে পারেন পাঁচ থেকে ছটা রং তৈরি হয়ে যাবে।
প্রথম রংটা আমার একদম রেডি। এবার আমি চলে যাব দ্বিতীয় রঙে। এটার মধ্যেও আমি কিন্তু এক চামচ গোলাপ জল দিয়ে দিয়েছি, সব কিছু একই মাপ মতো নিয়েছি। এবার আমি হাত দিয়ে আবারও এইভাবে রংটা তৈরি করে নেব। হাতে দেখুন কত সুন্দর রং তৈরি হয়ে যাচ্ছে। এই রংটা কিন্তু ধুলেও এইভাবে থেকে যাচ্ছে। দেখুন কত সুন্দর গ্রিন কালারটা এসছে। দেখুন আমার তো গ্রিন কালারটাই সব থেকে বেশি ভালো লাগছে। কেউ মানে বুঝতেই পারবে না যে এটা হাতে তৈরি রং না দোকান থেকে কিনে আনা রং। এই দেখুন কালারটা শুধু দেখুন। আরও একটা রং কিন্তু আমার রেডি। এই রংটা যে ঘরে তৈরি হাতে বানানো সেটা কিন্তু কেউ বিশ্বাসই করবে না। হাতটা ধোয়ার পরেও দেখুন কালারটা কীরকম রয়েছে, মানে আমি যেন এখনই হোলির রং মেখে নিচ্ছি। চলে যাব পরের রঙে। এখানে আমি রেড কালারের food কালারটা দিয়ে দেব কাপের মধ্যে। রেড কালারটা কিন্তু ভীষণ ভালো লাগে, সেজন্য একটু বেশি করে কালারটা দিয়ে দিলাম। আপনারা মনে করতে পারেন যে এই food কালারগুলো ক্ষতি করতে পারে, একদমই না, কিন্তু food কালার কোনো ক্ষতি করে না। যেহেতু এটা খাবার জন্য আমরা ব্যবহার করি সেজন্য কিন্তু ক্ষতি করার কোনো কারণই আসে না স্কিনের মধ্যে দিলে। রং বানানো কতটা সহজ দেখুন, কিসি পর্যন্ত রং বানাচ্ছে। মানে যত হাত দিয়ে এইভাবে ঘষে ঘষে রংটা তৈরি করা হবে তত কিন্তু রঙের জ্যোতিটা বাড়বে। আর যদি আপনারা রং গোলা জল আর এই অ্যারাউটের পরিমাণটা সঠিক রাখতে পারেন তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে মানে কয়েক মিনিটের মধ্যে রঙগুলো তৈরি হয়ে যাবে। এই দেখুন কত রং তৈরি হয়ে গেছে।
আমার কিন্তু এখানে লেগেছে হাফ কাপ রং, মানে রং গোলা জল, আর লেগেছে দেড় কাপ করে অ্যারাউট। আপনাদের পরিমাণটা আপনারা নিজেরাই বুঝে দেবেন। চলো বাবান চলো, এই রংটাও তৈরি করে নি, চলো।
দুই দুই
কালারটা এত সুন্দর লাগছে যে এরকম একটা কালারের রং যদি বাড়িতে বানিয়ে নেওয়া যায় তাহলে তো দোকানের কথা আর ভাবার দরকারই হবে না। এবারের রংটাতে আমি আর জল মেশাবো না, এবারে আমি উজালাটা দিয়ে তৈরি করে নেব, উজালা রঙের রং। এই দেখুন, ওরকমই আমি হাফ কাপ নিয়ে নেব। মাপ মতো নিলে কি হয়, সুবিধাই হয়, সব রকম একরকম মানে পরিমাণে থাকে সব কটা কালার।
ওই ওই
জল খাবে?
না
কি করবে?
এ এ এ
আর একটু উজালা আমার লাগবে এখানে। এই কালারটা দেখুন শুধু বন্ধুরা, এই কালারটা পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুব কমজনই রয়েছে। আর শুধুমাত্র উজালা দিয়েই এত সুন্দর রং তৈরি করা যায়। আর উজালা কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি থাকে, তাই খুব সহজে কিন্তু বাড়িতে রং তৈরি করে নেওয়া যায়। এই রংটা কিন্তু জাস্ট অসাধারণ হয়েছে, এই রঙের ওপরে মানে কোনো কথা বলা যাবে না। প্রতিটা রং কিন্তু আমার দারুণ লাগছে, কোনটাকে মানে বেশি ভালো লাগছে কোনটাকে কম ভালো আমি নিজেই বুঝতে পারছি না। সবগুলো রং আমার তৈরি হয়ে গেছে, আর প্রতিটা রং আমার কত সুন্দর দেখতে লাগছে দেখুন। আর সবগুলো রং কিন্তু একসাথে জাস্ট অসাধারণ লাগছে। সবগুলো রং তো আমাদের রেডি। আর রং যখন নিজে হাতে বানিয়ে ফেলেছি, তাই হোলির দিন আসুক আর নাই আসুক আমরা কিন্তু সবাই মিলে রংটা আজকেই মেখে নেবো, আর আজকেই আমরা দোল উৎসব পালন করব। আর আমার তো সব রকম রং একসাথে বানাতে বানাতে মানে কীরকম রংটা চলে এসছে দেখুন হাতের মধ্যে। আমি তো আগেই রং মেখে ফেলেছি, তাই আপনারা কিন্তু এই রঙগুলোকে রং হিসাবেও ব্যবহার করতে পারেন, আবার আবির হিসাবেও ব্যবহার করতে পারেন। তাহলে কত সহজ বলুন, মানে মাত্র পাঁচ মিনিটের মধ্যে আমি চার রকম রং তৈরি করেছি। চলো কি বাবান বলো, চলো। আর আমার কিন্তু খরচ অনেকটাই কম পড়েছে, যতটা মানে দোকান থেকে কিনতাম তার থেকে হাফেরও হাফ খরচে হয়ে গেছে। আমি ওখানে পাঁচশো গ্রাম অ্যারাউন্ড নিয়েছিলাম, তাতে কিন্তু এখনও আমার একশো গ্রাম অ্যারাউন্ড থেকে গেছে, মানে চারশো গ্রামে আমার চারটে রং তৈরি হয়ে গেছে। প্রথমেই আমি কিসিপকে দিয়ে শুরু করব রং মাখা। ঠিক আছে বাবা, দেখি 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 লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে। মা চলে তোমাকে একটু রং মাখিয়ে দিই। কত সুন্দর রং দেখেছেন, দারুণ।
এই রংটা আমার ভীষণ ভালো লেগেছে। আমরা যেমন বাড়িতেই রং বানিয়ে সবাই মেখে মিলে রং মেখে মানে এত খুশি হয়েছি, আপনারাও কিন্তু বাড়িতে সবাই রং বানাবেন। খুবই সহজ, খুব কম খরচের মধ্যে, কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। আপনারা বাড়িতেই রং বানিয়ে সবাই মিলে মাখবেন, বাড়ির বাচ্চাদেরকে দেবেন, তাতে ভীষণ ভালো হবে। আর আমার আজকের এই রং বানানোটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে। সবাই হ্যাপি হোলি, হ্যাপি হোলি।